আপনি কি জানেন, বিশ্বের অন্যতম জনপ্রিয় ফাস্ট ফুড চেইন KFC এর প্রতিষ্ঠাতা ৬৫ বছর বয়সে সফল হয়েছিলেন? আজ আমরা বলব সেই মানুষটির গল্প যিনি ১০০৯ বার ব্যর্থ হয়েও হাল ছাড়েননি। ১৮৯০ সালে আমেরিকার ইন্ডিয়ানায় জন্মগ্রহণ করেন HarlandSanders. মাত্র ৫ বছর বয়সে তিনি বাবাকে হারান এবং তার মা কঠোর পরিশ্রম করে পরিবার চালাতেন। ছোটবেলা থেকেই রান্নার প্রতি তার ভালোবাসা তৈরি হয়। ১৭ বছর বয়সেই তিনি বাড়ি ছাড়েন এবং জীবনে বিভিন্ন পেশায় কাজ করেন, যেমন রেলওয়ে শ্রমিক, বীমা বিক্রেতা এবং সেনাবাহিনীতে চাকরি। কিন্তু কোথাও স্থির হতে পারেননি। ১৯৩০ সালে ৪০ বছর বয়সে তিনি কেন্টাকির একটি ছোট্ট রেস্টুরেন্ট চালু করেন, যেখানে তার বিশেষ মশলার মিশ্রণে তৈরি ফ্রাইড চিকেন জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু ব্যবসা খুব একটা বড় হচ্ছিল না। ১৯৫৫ সালে ৬৫ বছর বয়সে তিনি তার ফ্রাইড চিকেনের রেসিপি নিয়ে বড় রেস্টুরেন্টগুলোতে যান এবং তাদের বোঝানোর চেষ্টা করেন যে এটি তাদের মেনুতে যোগ করা উচিত। কিন্তু অবাক করা বিষয় হল, ১০০৯ বার তিনি প্রত্যাখ্যাত হন। অনেকেই এতবার ব্যর্থ হলে হাল ছেড়ে দিতেন। কিন্তু HarlandSanders বিশ্বাস করতেন তার রেসিপি একদিন জনপ্রিয় হবে। অবশেষে এক ব্যক্তি তার রেসিপি পছন্দ করেন এবং KFC-র প্রথম ফ্র্যাঞ্চাইজি চালু হয়। এরপর মাত্র কয়েক বছরের মধ্যে KFC সারা আমেরিকায় জনপ্রিয় হয়ে ওঠে। ১৯৬৪ সালে ৭৪ বছর বয়সে তিনি KFC কোম্পানিটি $২ মিলিয়ন বিক্রি করেন। তবে তিনি আজীবন কোম্পানির শুভেচ্ছাদূত হিসেবে কাজ করে গেছেন। আজ বিশ্বের ১৫০-এর বেশি দেশে ২৪,০০০-এর বেশি KFC restaurant আছে। আর এইসবই সম্ভব হয়েছে হারল্যান্ড স্যান্ডার্সের অধ্যবসায় ও আত্মবিশ্বাসের কারণে। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? কখনোই ব্যর্থতাকে শেষ মনে করবেন না। সফল হতে হলে লেগে থাকতে হবে। হয়তো আজ আপনি ব্যর্থ, কিন্তু কাল আপনার সাফল্য নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।